Explorer Sourav Das Facebook পেজের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। আজ আপামর হুমগড়বাসী এবং হুমগড়ের সমস্ত মা বোনেরা সিঁদুর খেলায় মেতে উঠেছে। তারই কিছু নির্বাচন করা সুন্দর মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। লাইক করলে কি বলুন তো, ভিডিও বানানোর উৎসাহ পাওয়া যায়। যে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নেওয়া যাক সেই সিঁদুর খেলার এবং শুভ বিজয়ার সুন্দর কিছু মুহূর্ত।
এটা সেরা নাচ। কি গান? হ্যাঁ, বলে দিয়ে এসেছি।